আড়াইহাজার উপজেলা BNP র পক্ষ থেকে
আড়াইহাজারের বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তারের অনুসারীরা ও উপজেলা পৌর জাসাস এর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। BNP র চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় রবিবার চৌদ্দই মার্চ আড়াইহাজার উপজেলায় BNP র কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তারের অনুসারীরা ও পৌরসভা জাসাস এর আয়োজনে পৌরসভার ঈদগাহ ময়দানে আড়াইহাজার উপজেলা পে জাসাসের সিনিয়র সহ সভাপতি তাহের আলীর সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Narayangan জেলা জাসাস এর সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narayangan জেলা জিয়া মঞ্চের সাংগঠনিক সম্পাদক আড়াইহাজার উপজেলা জাসাসের সাধারণ সম্পাদক আরাফাত সিদ্দিক। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন Narayangan জেলা যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি সালাউদ্দিন মোল্লা। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার সরকারি সফর আলী কলেজ শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম। এ সময় বক্তারা বলেন,
ঈদগাহ ময়দানে আড়াইহাজার পৌর জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল, ইফতার ও দোয়া মাহফিলের আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব তাহের আলী ভাই, উপস্থিত সকল নেতৃত্বকে আড়াইহাজার উপজেলা BNP র পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে মাহে রমজানের তেরোতম রোজা, আমাদের রহমত বিদায় হয়ে গেছে আমাদের থেকে। এই সময়ের মধ্যে আমরা কি অর্জন করতে পেরেছি এবং মাহে রমজানের মধ্য দিয়ে যে সংযম সাধনের মধ্য দিয়ে, এই সংযম বারো বারো মাস পরে আমরা বছরে একটা মাস আমরা পাই আমাদের নিজেদের আত্মশক্তির জন্য, এই সুযোগ আল্লাহ পাক রব্বুল আমাদেরকে করে দিয়েছেন, সেই জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রধান নেতৃবৃন্দ, বর্তমান যে সময় বিগত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা যে সুন্দর একটা স্বনির্ভর Bangladesh পেয়েছি, এই Bangladesh কে অস্থিতিশীল করার জন্য বিগত দিনগুলোতে যে দেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই তৈরি থেকে আমাদের উত্তরণ করতে হলে আমাদেরকে নিজেদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং মহান রব্বুল আলামিনের কাছে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। কেন? কারণ বিগত গত পরশু দিন আপনারা দেখেছেন, গতকালকে আপনারা দেখেছেন যে পাঁচ বছরের একটি মেয়ে আসিয়াকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। সমাজের মধ্যে যে অসঙ্গতি তৈরি হয়েছে, এই অসঙ্গতিগুলো দূর করতে হলে আমাদের সকলকে সংযম থাকতে হবে, আমাদের ধৈর্য ধারণ করতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের দেশের পরিস্থিতি অত্যন্ত নাজুক পর্যায়ে আছে। আমরা আগামী দিনগুলোতে সবাই মিলে কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করে আড়াইহাজার উপজেলাকে একটা সন্ত্রাস ও নৈরাজ্যমুক্ত একটা পরিচ্ছন্ন আড়াইহাজার তৈরি করব, সেই প্রত্যাশা রাখবো। আমরা পাশাপাশি আমাদের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদিকা পারভীন আক্তার পাঁচই আগস্টের পর থেকে সকল নৈরাজ্যের বিরুদ্ধে আড়াই হাজারে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিবাদ সমাবেশ করে সবাইকে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। আমি আমি পারভীন আক্তারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলকে ঐক্যবদ্ধ থেকে আড়াই হাজার উপজেলা BNP কে শক্তিশালী করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্য তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সকল ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইফতার আগ মুহূর্তে BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং BNP র সকল নেতাকর্মীদের সুস্থতা ও দেশবাসীর মঙ্গল কামনা করে কোরআন তেলাওয়াত শেষে মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার থানা ও আড়াইহাজার পৌরসভার BNP র অঙ্গ সংগঠনের আরও অনেক নেতৃবৃন্দ। এ সময় মোনাজাত শেষে সকলের মাঝে ইফতার বিতরণ করা হয়।